নৃসিংহদেব অবাক হয়ে গেলেন, প্রহ্লাদ তবুও তুমি আমার কাছে কিছু চাও, তোমাকে না দিলে জগৎ হাসছে, আমি ভগবান হয়ে ভক্তকে দিতে পারছি না, এ তো আমার লজ্জার বিষয়। চাও প্রহ্লাদ, কিছু তুমি চাও। প্রহ্লাদ বলছেন, যদি দিতেই হয় তবে এই দাও। কি দেবে জানো? আমার পিতা তোমার চরণে যত অপরাধ করেছে, আমার পিতার সকল অপরাধ তুমি একবার ক্ষমা করে দাও নারায়ণ, একবার তুমি ক্ষমা করে দাও। নৃসিংহদেব অবাক হয়ে গেলেন, প্রহ্লাদ তুমি কি চাইছো? জগতের সামান্য জগতের সামান্য পুত্ররা পিতা কিছু বললে পিতার দিকে আঙুল তুলে বলে, পিতা তুমি এত বড় কথা বললে তোমার প্রতিশোধ নেব। আছে না বাবা? আমরা তো চাই, আমরা তো চাই যে পিতা এত বড় কথা বলেছে, পিতার শাস্তি ব্যবস্থা করব। পিতার দিকে আঙুল তুলে কথা বলি আমরা। আর প্রহ্লাদ, যে পিতা তোমার পাহাড় থেকে ফেলে দিল, যে পিতা তোমার ফুটন্ত তেলের কড়াই ছেড়ে দিল, যে পিতা তোমার বিষ সেবা করালো, সেই পিতা, সেই পিতার জন্যে তুমি ভগবান পেয়ে তুমি নিজের সুখ চাইছো না, তুমি সেই পিতার মুক্তি চাইছো। তোমার মতো সন্তান জগতের ঘরে ঘরে জন্মগ্রহণ করুক, যার জন্য তার পুত্রের জন্য পিতা মুক্তি লাভ করে যাবে, মুক্তি লাভ করে যাবে। নৃসিংহদেব বলছেন, প্রহ্লাদ এ তো আমি তোমায় দিতে পারবো না, তুমি যেটা চেয়েছো এটা দেওয়া সম্ভব নয়। বলছি কেন? তুমি তো এখনই বললে আমি যা চাইবো তুমি তাই দেবে, আবার এখন বলছো তুমি দিতে পারবে না, এ তোমার কেমন বিচার প্রভু? বলছে প্রহ্লাদ দিতে পারবো না কেন বললাম জানো? একবার যা দেয়া হয়ে যায় তা কি নূতন করে দেওয়া যায়? ঠাকুর তার মানে তোমার চালাকি তো বুঝলাম না, বোঝাই বলো ঠাকুর নারায়ণ। ও প্রহ্লাদ, একবার যা দেয়া হয়ে যায় তা দ্বিতীয়বার কি দেওয়া যায় বুঝতে পারলে না? শোনো, তোমার মতো কৃষ্ণ ভক্ত সন্তান যে বংশে জন্মগ্রহণ করে তার জন্মাবার সঙ্গে সঙ্গে এক দুই পুরুষ নয়, তার একুশ পুরুষ উদ্ধার প্রাপ্ত হয়ে যায়। তোমার পিতা তো উদ্ধার হয়ে গেছে, নূতন করে কি দেব বলো তোমায়? বলো বলো বলো। দেখেছো ভক্তগণ? তাহলে আমি কৃষ্ণ ভক্ত সন্তান কেন চাইবো না তোমরা বলো? আমি চাই, জীবনে তো আমি কিছু করতে পারলাম না, যদি আমারই ঔরসজাত সন্তান একটু কৃষ্ণ ভক্ত হতে পারে, তার গুণে আমরা যদি একটু মুক্তি লাভ করতে পারি। তবে তবে চলো আর বিলম্ব করো না। মহাপ্রসাদ ভক্ষণ করে ঘরে ফিরে এলেন সবাই। ঘরে ফিরে এসে একদিন যায়, দুদিন যায়, দেখতে দেখতে কয়েক মাস চলে যায়। কিছুদিন পর দুরিকা দেবী বুঝতে পারলেন তিনি গর্ভ ধারণ করেছেন, সন্তান সম্ভবা। দেখতে দেখতে দশ মাস দশ দিন পরিপূর্ণ হলো। শুভ লগ্নে শুভক্ষণে হঠাৎ করে আবির্ভূতা হলেন সেই অদ্বৈতাচার্য প্রভু। ধারেন্দাতে জন্ম নিল দুঃখী কৃষ্ণ দাস।
ধারিন্দাতে জন্ম নিল দুঃখী কৃষ্ণ দাস।
ধারেন্দাতে জন্ম নিল দুঃখী কৃষ্ণ দাস।
ধারিন্দাতে জন্ম নিল দুঃখী কৃষ্ণ দাস।
পিতা কৃষ্ণ মণ্ডলে বাড়িল উল্লাস।
পিতা কৃষ্ণ মণ্ডলের বাড়িল উল্লাস।
পিতা কৃষ্ণ মণ্ডলে বাড়িল উল্লাস।
ওই পিতা কৃষ্ণ মণ্ডলের বাড়িল উল্লাস।
সবাই আনন্দ করছে গো। আর ভক্তগণ সবাই কি বলছে? সবাই যত নরনারী ছিল, নারীগণ ছিল, সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
উলুধ্বনি শঙ্কর ধ্বনি করে নারীগণ।
সবাই আনন্দে উঠেছে, আনন্দে দুটি বাহু তুলে, ভক্তগণ যারা ছিল দুটি বাহু তুলে উলুধ্বনি শঙ্খধ্বনি দেয় নারীগণে।
উলুধ্বনি শঙ্কর ধ্বনি দেয় নারীগণে।
আজ হরি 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 বলে সবে ভক্তগণে।
হরি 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 বলে সব ভক্তগণে। হরি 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 বলে সব ভক্তগণে।
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না।
কৃষ্ণ ভক্ত এলো বলে আনন্দ আর ধরে না।
কৃষ্ণ ভক্ত এলো বলে আনন্দ আর ধরে না। কৃষ্ণ ভক্ত এলো বলে আনন্দ আর ধরে না।
ভক্ত জন্ম হইল বলে আনন্দ আর ধরে না।
ওই ভক্ত জন্ম হলো বলে আনন্দ, কৃষ্ণ ভক্ত হলো বলে আনন্দ, কৃষ্ণ ভক্ত হলো বলে আনন্দ আর ধরে না।
বদন ভরে হরি বলে হরি
কৃষ্ণ সন্তান হলো বলে আনন্দ আর ধরে না। কৃষ্ণ ভক্ত সন্তান হলো বলে আনন্দ আর ধরে না।
হরি ধ্বনি শঙ্খ ধ্বনি দেয় নারী গণে।
ওই হরি ধ্বনি শঙ্কর ধ্বনি যায় নারী গানে।
তাই গৌর হরি হরি। ভক্তগণ সবাই জয়ধ্বনি করছে, উলুধ্বনি করছেন। কেন? এত সুন্দর পুত্র হয়েছে, ভাঙা ঘরে যেন চাঁদের উদয় হয়েছে। ও দুরিকা, দুরিকা একটু ভালো করে ছেলেকে কোলে নে। আহা হা, বৃদ্ধা বয়সে পুত্র পেয়েছিস, ভালো করে তো কোলে নিতে জানিস না, শিখিস নাই, একটু ভালো করে ছেলেকে কোলে নে। মা সুন্দর করে ছেলেকে কোলে নিয়েছে, নিয়ে বলছে, হ্যাঁ গো স্বামী, ও স্বামী, এই দেখো আমার কি মনে হচ্ছে যেন দুরিকা ডাকিয়া কহে, কহাই আনন্দে।
আর দুর্গা ডাকিয়া কহে, কহে
জানো স্বামী, আমার মনে হচ্ছে কি জানো, তোমার ছেলের মুখ দেখে মনে হচ্ছে এতদিনে আমাদের দূরে গেল বলে।